আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। তো এই যে মেহমান চলে আসছে, এই ছোটোখাটো একটু খাওয়া দাওয়া সবাই মিলে, এছাড়া বেশি কিছু না। তো আমার ফ্রেন্ড সার্কেল। তো এই যে মেহমানরা চলে আসছে, মেয়ে হলো এখন এ সাজাচ্ছে মিষ্টি না বাবু? আর মুসা ওই যে পরিষ্কার টানা টেবিল করছে। আর বিয়ান কি করতেছেন?
আমি এই যে মাংস তুলছি হাঁসের।
হাঁসের? হ্যাঁ, এই বিয়ানের জন্য এই হাঁসটা রেখে দেওয়া হয়েছিল, আমরা খাই নাই তো, ওই যে অনেক দিন হয়েছে এই হাঁসটা কেউ খায় নাই।
কেউ খায়নি, দেখেন আপনার মেহমানের যাচ্ছে।
তা আপনি তো আমার মেহমান, আপনি তো আমার বোন না, আপনি আমার বোন, মেহমান কিসে, আপনি আমার বোন। তো এখানে এই যে মিষ্টি আছে, যে মেয়েরা নিয়ে আসছিল, এটা হলো দিও না বাবু, হ্যাঁ এমনি সাদায় দাও।
আব্বুর জন্য রেখে তোর জন্য।
হ্যাঁ না, ওই যে আমি একটু ওখান থেকে ভেঙে খাইছিলাম।
এই যে মেহমানের খাবার নিয়ে যাচ্ছে আমি।
আমার বোন মেহমানদের জন্য নিয়ে যাচ্ছে খাবার।
এইটা এক পিসে দেই আর
হ্যাঁ, ওখানে ডবল আছে কিন্তু, ওটার মধ্যে ডবল করা। হ্যাঁ, মানে সিঙ্গেল এটা নাও, এটা পাঁচ থাকলে পরে শক্ত হয়ে গেছে না, এই ফ্রিজে ছিল যে অনেক হার্ড হয়ে গেছে।
নাই।
না, এই দুটো রেখে আসো আব্বু আগে যাও।
আমি রাখছি সাদা মিষ্টি দাও।
হুম হুম
ওই পাশটা দিয়ে
ওকে যাও, এই দুটাকে রেখে, ও দেওয়া দরকার নেই, এখন দেওয়া দরকার নেই, ওটা এটা রেখে আসো টেবিলে। হ্যাঁ থাক, এই সুন্দর লাগবে না।
এটার ভিতরে রাখি দেন।
হ্যাঁ থুয়ে দাও। ও হয়েছে। তো এই আর কি গোছ গাছের পর্ব চলতেছে। তো এখানে আপনার হলো এই মাংসগুলো রাখা হয়েছে, এটা হাঁসের মাংস, তারপর এটা হলো গরুর গোস্ত, আর এটা হলো রোস্ট। এখানে একটা আপনাদের ভাবি পুডিং বানাইছে, এখানে মিষ্টি রাখা হয়েছে, ওই যে কেক আনা হয়েছে, কেকটা এখনো খোলা হয় নাই। হ্যাঁ, এই আর কি। তো এই যে মেহমানরা আসছে, তাকে আজকে অনেক কিউট লাগতেছে। হ্যাঁ, তো এখনো সব গেস্টরা আসে নাই, আসতেছে, আসলে সবারই কাজকর্ম থাকে। টিশা, ওই যে টিস্যু আননি নিয়ে আসি না, টিস্যু রাখো ওখান থেকে নিয়ে নিয়ে খাবে না। না বাবু নাও। হ্যাঁ তো এই যে এটা আমাদের কেক জামাই যায় অর্ডার দিয়ে আসছিল, জামাই আর আসিফ না? Happy anniversary mister and missus. এখানে কেক আসলে কেক এই যে আনতে লাগে যে নষ্ট হয়ে যায়। এটা উপরে না ইয়ে ছিল চামচ। তাবিয়া কি খেলো মা? ব্যায়াম করছে, যোগ ব্যায়াম।
আমার মোবাইল কই?
হ্যাঁ
তাবিয়া,
তোমার মোবাইল ওই যে
আমার মোবাইল দাও। এ ভাই, মামা আসবে না তাহলে?
মামাকে আসছে।
সাফওয়ান আর তানভীর মিস করলে তানভীর ঘুমায় গেছে।
তুমি হলো সাপনের দিক নাও আর আমি মেয়ের দিক নেই না। হ্যাঁ আর তার মাঝে আসবে না।
কান্না দাও।
ভাই কেক কাটলাম, ভাইয়ের অনুমতি নিয়ে কেক কাটলাম।
এ আসেন। আমি
এভাবে আসে আমরা এক পেজ দেবো, মানে এক পোজ দেবো।
না না, আমার পরে না না,
আছে
আবু।
না না, করো করো করো, সমস্যা নাই। তা আমি আপনাকে বলি যে এটা আগে আমি ছাপোয়া না তাবিয়া কাটবো তা না শো, আমরা বাচ্চাদের নিয়ে। আর হলো
মেরেজ ডে কেকটা বাদ যাবে।
কেন এই যে এখানে লেখা আছে দেখাও, এই যে happy anniversary mister and missus. হ্যাঁ না, ওটা ভাবিদের নিয়ে কাটবে ওরা।
আমি বেশি সমস্যা নেই, আমি কাটবো না, বাকিদের নিয়ে কাটবো।
হ্যাঁ তো বিসমিল্লাহির রহমানির রহিম। এক পেজ, হ্যাঁ আব্বু এক পেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু করে কাটতে হবে।
এই যে দেখো, এই দেখো, এই দেখো,
শুভ বিবাহ বার্ষিকী।
আমার শুভ বিবাহ বার্ষিকী, আপনি ভাবেন না। হ্যাঁ দাও, এই যে আম্মুরা কাটবে, পরে খাও, পরে খাও। Thank you আব্বু। হ্যাঁ নাও, বানাও। Thank you.
না নাও।
হ্যাঁ নাও, নাও।
হ্যাঁ, ও আসতে দাও।
নাও, নাও। খাওয়া
আবার খাবে।
ও চকলেট দেখে আমারও নিতে মন চাইলো।
এগুলো থাকে না একটা।
ওদের চকলেট খাওয়া দেখে আমারও খাইতে ইচ্ছা করলো।
চকলেট অনেক মজা।
নাও, হয়েছে। ওই যে আম্মু কাটবে না আবার আন্টিদের নিয়ে।
চকলেট সব চকলেটের পাগল।
ও ওর আম্মুর জন্য এটা রাখছে, শুধু আম্মুর জন্য রাখছে।
কি খাবো?
সাবান চকলেট বেশি তুমি খাইও না।
তোমার চাপো। এবার দেখো নারীরা কত ভদ্র আছে।
এই যে এই গ্রুপের লোক বেশি, তুলে বয় বাবু।
তুমি পাস করো, তুমি এমনি বসো।
না তুমি তুলে বসো।
না, এটা কাটবো।
এই ভাবি, আপনাদের গ্রুপের লোক বেশি তো।
না, আমি
হ্যাঁ আপনাদের গ্রুপে দেখছি বড় গ্রুপ।
না, টুল
হুম
হ্যাঁ, ওকে, সর্বপ্রথম হলো আমরা হলো পুডিংটা কাটবো। আমার নিজের হাতে বানাইছি আমি এটারে। কেক তো আর বানাইছে, কেনা বানাইছে ঠিক নাই। ধরেন
<laughs>
আজকে হলো বাপ্পি ভাই শুভ বিবাহ
না, এখন তোমার হচ্ছে। আম্মু তাবিয়া সরে যাও। আমারটা তো হইলো, এখন তোমারটা হচ্ছে।
একটা লম্বা ভিডিও করাম।
না, এখন তোমার অ্যানিভার্সারি না।
হ্যাঁ নাও। ওকে, তো আজকে হলো বাপ্পি ভাই বিবাহ বার্ষিকী উপলক্ষে পুডিং কাটতেছে।
আজকে তিশা ভাবি সবাই
ইয়েস, বাপ্পি ভাই দীর্ঘজীবী হন, বিয়ে আরো 3-4টা করেন, কোনো সমস্যা নাই।
না, শখ নাই ভাই, আর শখ নাই, শখ নাই, বয়সও নাই।
আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আল্লাহ তাআলা আপনাকেও ভালো রাখুক, জানা।
হ্যাঁ, নাতিপুতির মুখ দেখে
আলহামদুলিল্লাহ।
নাতিপুতির নানা দাদা হওয়ার, আবার নানা দাদা হওয়ার শখ
নানা দাদা হই। আপনি নানি হবেন না?
আমার তো। আমি বড়, আমি ম্যাডাম হব। এই হলো, হ্যাঁ কাটলাম।
খাওয়াই দাও ভাবিদের।
ওকে বাপ্পি ভাই আসেন, আপনাকে একটু খাওয়াই দেই।
না।
আপনি ই করে কাটো, অমনে করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
ওকে।
খাবি?
দাও।
হ্যাঁ, খাওয়া দেখ আগে, খাইতে পারবি।
কেন, সুন্দর হয়েছে তো।
তাও তুমি মিষ্টি একবার বেশি খাইতে চাই না, লেগে দিলাম। হ্যাঁ
এই দাও।
দাও।
আরে বাচ্চারা তো খাওয়ার বয়স বহুত আছে। তুবা দাও, তুবা আসো, তুবা
না তুমি এক পুডিংটা সব পুরো ফ্যামিলি প্যাকেজ শেষ করে গেল। পুডিংটা লিয়ে বড় বড় বানাইছি, একটু রয়ে গেছে, একটু কারোর জন্য।
থাক, ওটা রেখে দাও।
স্বপ্ন আসো, স্বপ্ন আসো, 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 আসো।
আরে না, সবার এটা খায়ও না, না ওখানে দেও খাওয়া। আমি যে কেক কেটে দিই ওখানে, এটা নিয়ে যান, কেক কেটে দিই, কেক কেটে সবাই দিই।
ওকে, তো কাটাকাটি হয়ে গেল, অনুষ্ঠান শেষ, কিচ্ছা কাটানো।
অনুষ্ঠান শেষ, কিচ্ছা গানা
অনুষ্ঠান সমাপ্তি করলা? আমি তো অনুষ্ঠান শুরু হলো। না না না
তুমি ভাইয়ারে দাও,
না না না, অল্প দাও বাবা,
একদম
তো তাকে তো উইশ করি নাই।
হ্যাঁ, কি
আপনার বিবাহ বার্ষিকী, আপনার বিবাহ বার্ষিকী
মানে এটা আবার জোর করে, জোর করে, জোর করে, এটা
আল্লাহ কি করতেছে
উপলক্ষে
স্ব ইচ্ছায় না, এটা জোর করে হচ্ছে। না না, এটা স্ব ইচ্ছায় না। আমার জোকার বানাইলো না, জোকার বানাইছে না, জোকার বানাইলো আমারে।
আমি টাকা দেবো দিয়ে না, আচ্ছা দেন, যেহেতু শখ নিছে।
হ্যাঁ,
খেয়ে নাও, খেয়ে নাও।
ওকে, ভিডিও দাও।
এ তানুলা নিয়ে আসো টেবিলের উপরে, আর নাহলে ওখানে থাক, টেবিলের উপর খাবে না, টেবিলের উপর খাবে।
খালি বিচার।
হ্যাঁ।
আবার ধুইলো কষ্ট করে, তুমি আবার দিলা।
ভাবি দিল, thank you. দেখো তো
একটা মাত্র ভাবি।
না, ভাবি দিল thank you, আর আমি দিলাম আমার জোর করে বাইন্দা দিল।
আচ্ছা, এখন ভাবি হইলো আমাদের সম্মানিত অতিথি। আমি ভাবি যদি বলি যে জোর করে দিচ্ছেন, ভাবি রাগ করে চলে যায়, তখন কি হবেন কও?
গুড।
হ্যাঁ, তখন ভালো হবে তাই মা?
কল আসছিল।
না ভাই, না খাবেন না। আপনার যখন ভালো লাগে খান, ভাত খাওয়ার পরে আবার খান। না মামা না, আপনি ঘরের ছেলে, আগে মুরব্বীরে দিয়ে নি।
দিচ্ছি না।
আরে ছোট কোথায়, তোমার বডির সাথে মিল করে খাও। না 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 মামা না, মামা না, না আম্মুরা না আগে
নাও।
না, আগে তো বানাও তুমি। ধরে ফেলো, একবার ধরে ফেলো, হ্যাঁ পড়ে যাবে। হ্যাঁ, এই টিস্যু নাও আগে, টিস্যু নাও। এগুলা তো অনেক আগে বাড়াতো, একটু গরম করে দিলে পারে খাইতে মজা হবে। গরম হবে না?
ছোট বাটিতে দিত।
না,
মাছ ছোট বাটি, ওই যে ওই বাটিটা দাও,
লেজ মেজ আপনি জানান তো নিয়ে আসছিলেন, লেজ মেজ গুলি বাদ দিয়ে।
তাহলে ওই ছোট বাটিটা দাও। এটা এখানে থাক না, হ্যাঁ লাগলে তো দেওয়া যাবে।
হ্যাঁ থাক, জায়গা তো জায়গায় শর্ট যেহেতু। হ্যাঁ,
কমাই ফেলবে। ওকে, মাংস একদম চাপ লেগে গেছে। হ্যাঁ, মাংস একবারে চাপ লেগে গেছে।
খালে দেবার, খালে দিতে পারে।
ভাই আসেন, হ্যাঁ খায় নেন। মামা আসেন। না, এই জায়গাটা না, পোলো আছে, সাদা ভাত আছে, হাঁসের মাংস, হ্যাঁ এটা ঘি আছে তো, মোম আছে ঘি।
দুধ, ডিম, বুঝছো?
ভাই খাবেন না।
ভাই হ্যাঁ পুরো একবারে খাবেন না? মানে এই জায়গায় দেওয়ার কিছু নাই ভাই, আমি আপনাকে বলি, এই যে রোস্ট আছে, এখানে গরুর গোস্ত আছে, এখানে হলো হাঁসের মাংস আছে। হ্যাঁ, যার যেটা শেষে তুলে নেবেন, এটা দেওয়ার কিছু নাই, যে দিবে একজন, যে করবেন তার কিছু নাই। হ্যাঁ, এই যার যারটা শেষে নিয়ে নিয়ে খাও। হ্যাঁ, এটা আমি সরাই দিই।
সবাই কি সাদা ভাতই খাবে?
হ্যাঁ, এই তিনজনে একটু সাদা ভাত খাবো। তো এবার হলো আমার ভাবিরা খাইতেছে আর মেয়েরা। আম্মু তুইলা নাও, তোমরা সুদা সুদা খাইতেছো কেন? আমি বলি এই যে এটা রোস্ট, এটা গরুর মাংস, এটা হাঁসের মাংস, যেটা লাগবে তোমরা তুইলা নাও, রোস্ট দাও আগে। হ্যাঁ, আমার মেয়ে ঘুম থেকে উঠা এখানে এসে বসে রয়েছে, মানে কারোর কাছে যাবে না ততক্ষণ পর্যন্ত আমি না এসে তাদের কোলে নেব। হ্যাঁ, আমি না এসে পর্যন্ত কোলে নেব, কেউ নিতে পারবে না এখান থেকে। আম্মা, এই যে ওরা কি এই নুডলসটা বেশি খায় না?
খাইবো না, দিয়া দিলাম ফ্রোজেন আইটেম তো দিয়া দিচ্ছি।
খাইবো না? ও খুব ধুয়ে দিও, সাবধান। কালকে একটা পোস্ট দেখলাম, এটা কালকে একটা পোস্ট কি, আমার ওই যে বোন আমেরিকা থাকে না রেশমা, সে একটা পোস্ট দিছে, এই যে কি, আরে মশলা তো কত আছে, এটা কি মশলা নালা
90 টাকা লেছে। এটি 90 টাকা, এটি 5
কি করছো তুমি?
কি মাংসের মশলা উপরে আছে না?
মাংসর মশলা।
আমি তোমার সাথে মাংস, আমার কাছে মশলা নাই একটাও।
আর আমি দেখবো না, দেখা অনেক।
আচ্ছা, আমার এক প্যাকেট বাইর করে দেখেন।
আচ্ছা
এই যে এই মশলা কইছি, রাঁধুনি মশলা আনতে কইছি,
ঠিকই আছে, খালা কেন তো বোঝে, চাইছে ওটা দিয়ে দিছে, তাই না?
কইছি রাঁধুনি গরম মশলা।
এটা ঘুরে দেখো,
হ্যাঁ,
আর পরে এখন না।
এই যে প্যাকেট এটা নিয়ে যাও, এই যে এটা নিয়ে যাও।
এটা কি মুরগি?
মুরগি দুটি 620 টাকা, 170 টাকা কেজি,
ও দাম তাহলে একটু কমেছে, একটু 80 না কত করে হয়েছিল। বড়ই তো মুরগি দুটি।
3 কেজি 600 গ্রাম।
আর এ কি টমেটো আনিস? ওই ভালো বড় বড় দেশি টমেটো আর পাওয়া যায় না, না এটা শক্ত হয়ে যায়।
না,
এটা দেখেছো, এই যে এখন এই যে ইয়ে টমেটো,
ওই যে ট্যাংরা মাছ রাখবি তাই দেওয়ার জন্য
এগুলো হলো রিজেক্ট টমেটো। এসব কয় টাকা নিলে?
20 টাকা কেজি, 10 টাকা দিছি।
এই টমেটো তোমার এখন টক খাইতে হবে বুঝলে, সালাদ খাওয়ার না, কারণ সালাদ খাওয়ার ওই দেশি টমেটো ছাড়া।
এই 1 কেজি করে 120 টাকা করে।
রসুন?
হ্যাঁ।
দাম কমই তো।
120 টাকা এক কেজি আনিছি।
হ্যাঁ, ভালো করে তো।
আদাও 120 টাকা।
দেখ, দেখিস আদা রসুন ইউনুস সাহেব আসি একদম ভরাই দিচ্ছে, খাও আর খাও।
আর 10 টাকার এক পোয়া কাঁচামরিচ।
ভালোই হয়েছে। আচ্ছা, ওকে। এই যে তাবিয়া দেখছেন, আমরা কথা বলতে বলতে তাবিয়া নুডলস হয়ে গেলো। এই নুডলসের নাম কেন 2 মিনিটে দিছে এই যে, তাই না?
নুডলস আরো 15 মিনিট ধরে কাজ করতেছে।
ও, এটা হলো 2 মিনিট যারা দিছে তাদের জন্য হলো ফেক কথা।
ধুইলাম। না, 2 মিনিট হয়।
হয় সুপিটা রান্না করলে না? আচ্ছা আচ্ছা, যাক, অত স্বাদ হয় না, একটু স্বাদ করতে গেলে 2 মিনিট আর হয় না।
2 মিনিট পানি গরম
আর আমার মেয়ে সিঁড়ির উপর দাঁড়াই আছে, কারণটা কি জানো? ও ভিডিও করবে।
ও আমার ভিডিও করে দিতে কও।
দেখো ওই প্যাকেটটা।
হ্যাঁ। আচ্ছা, তাবিয়াকে ডাক দে।
প্যাকেটটা।
তাবিয়া,
হ্যাঁ,
ও চেঞ্জ করে দিবেন। এই দেখেন আমার মেয়ে ওই সিঁড়ির ওখানে এভাবেই বসে আছে, স্কুলে যাবে না মা, খাবে না। দেখছেন কত অভিমানে আমার মেয়েটা কেমনে বসে আছে, আমার কি ভাল লাগে বলেন? এটা আমার মা, এটা আমার মেয়ে না, এটা আমার মা। আমাকে ও আমার বড়, ও আমার বড়, কিন্তু আমার মা আমার কত বড় জানেন? আমার মা আমার থেকে, আমার বয়স 44, মার বয়স 5, তাহলে 39 বছরের বড় মা আমার। মা আমার থেকে 39 বছরের বড়। আম্মা আসেন, আসেন মা, আসেন আসেন।